ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা ইসরায়েলের পরিকল্পনা কয়েকদিন আগে আটকে দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুজন মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য জানিয়েছেন। এমন সময় খবর সামনে এসেছে যখন ইরানে চালানো হামলা প্রথম দিনই দেশটির সশস্ত্র বাহিনীর শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া ইসরায়েল হামলায় খামেনি একজন উপদেষ্টাও নিহত হন। মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ইরানরা কি এখন পর্যন্ত কোনো আমেরিকানকে হত্যা করেছে? না, যতক্ষণ না তারা তা করছে ততক্ষণ আমরা রাজনৈতিক নেতৃত্বের পেছনে লাগার বিষয় এমনকি আলাপও করছি না। খামেনিকে হত্যার পরিকল্পনা বিষয়ে রয়টার্সের প্রতিবেদনের বিষয় জানতে চাইলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার ফক্স নিউজকে বলেন, কখনোই আলাপই হয়নি। এমন অনেক বিষয় নিয়েও খবর প্রকাশ করা হয়েছে, আমি সে বিষয়ে কিছুই বলতে চাই না। ফক্সের special report with Bret Baier অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা যা যা করা দরকার তাই করি। নেতানিয়াহু বলেন, ইরানে ইসরায়েলের সামরিক বাহিনী একটি ফল হতে পারে সরকার পরিবর্তন। তেহরানের সৃষ্ট অস্তিত্বের হুমকি দূর করতে ইসরায়েল যা যা প্রয়োজন তাই তাই করবে বলে জানিয়েছেন তিনি। এদিকে চলমান এই সংঘাত ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা বেড়েছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন, এটি সহজে শেষ করা যেতে পারে। একই সঙ্গে ইরানকে সতর্ক করে তিনি বলেছেন, যদি ইরান কোনো আমেরিকান লক্ষ্যবস্তুতে আঘাত করে তবে যুক্তরাষ্ট্র এর সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ইরানের নজিরবিহীন ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিচ্ছে তেহরান। হামলার তীব্রতাও বাড়ছে, তবে যুদ্ধ পরিস্থিতি মোকাবেলার লক্ষ্যে পরিকল্পিতভাবে ঘরবাড়ি ও স্থাপনা নির্মাণ এবং আগাম সতর্কতার কারণে ইসরায়েলের প্রাণহানি কম হচ্ছে। এক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করছে ইসরায়েলের সামরিক বাহিনী হোম ফ্রন্ট কমান্ড অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পনেরো থেকে তিরিশ মিনিট আগে সতর্কবার্তা পেয়ে যাচ্ছেন ইসরায়েলরা। এরপর তারা আশ্রয় নিচ্ছেন বোমা সুরক্ষা কেন্দ্র ও নিরাপদ কক্ষে। প্রাণহানি এড়াতে বোল্ট শেল্টার ও নিরাপদ কক্ষের কার্যকারিতা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড শনিবার জানিয়েছেন, তারা ইরানের সম্ভাব্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পনেরো থেকে তিরিশ মিনিট আগে ইসরায়েলের ফোনে সতর্কবার্তা পাঠানো শুরু করেছে, যাতে মানুষ বোম শেল্টারে পৌঁছানো পর্যন্ত পর্যাপ্ত সময় পায়।
হোম ফ্রন্ট কমান্ড অ্যাপের মাধ্যমে আগাম বার্তা দেওয়া হচ্ছে। বেসামরিক নাগরিকদের বোম শেল্টারের কাছাকাছি থাকতে নির্দেশনা দেওয়া হচ্ছে। সামরিক কর্মকর্তা বলেন, যাদের বাড়িতে বোমা প্রতিরোধী কক্ষ নেই তারা সময়মতো আশ্রয় কেন্দ্রে যেতে এটি সহায়তা করবে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পর ইরান থেকে ইসরায়েল পৌঁছাতে সাধারণত প্রায় দশ মিনিট লাগে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী সাধারণত ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক মিনিট আগে ইরানি সামরিক বাহিনীর প্রস্তুতির উপর ভিত্তি করেই হামলা বিষয়টি শনাক্ত করতে পারে। একবার নিশ্চিত উৎক্ষেপণ শনাক্ত হলে হোম ফ্রন্ট কমান্ড তাদের অ্যাপ ও মুঠোফোন সম্প্রচার পদ্ধতি অর্থাৎ সেল ব্রডকাস্ট সিস্টেম উভয়ই ব্যবহার করে একটি আগাম সতর্কবার্তা দেয়, যাতে বেসামরিক নাগরিকদের বোম শেল্টারে যেতে পারেন। শুক্রবার থেকে এমনটি করে আসছেন হোম ফ্রন্ট কমান্ড। এতে বেসামরিক নাগরিকদের আশ্রয় কেন্দ্রে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় পাচ্ছেন। ক্ষেপণাস্ত্র আঘাত হানার প্রায় নব্বই সেকেন্ড আগে সাইরেন বাজে। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে বেসামরিক নাগরিকদের অবশ্যই তাৎক্ষণিক বোম শেল্টারে প্রবেশ করতে হবে, আর অল ক্লিয়ার বার্তা না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে হবে। শুক্রবার রাতে ইরানে যখন প্রথম ধাপে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছিল, তখন হোম ফ্রন্ট কমান্ড বেসামরিক নাগরিকদের বোম শেল্টারের কাছাকাছি থাকতে নির্দেশনা দেন। শনিবার বিকেলে এই নির্দেশনা প্রত্যাহার করা হয়। হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র হামলা শেষ হয়েছে বলে মনে হলে তারা বেসামরিক নাগরিকদের বোম শেল্টার ছেড়ে দেওয়ার অনুমতি এবং সেগুলোর কাছাকাছি থাকার আর প্রয়োজন হবে না এমন একটি হালনাগাদ বার্তা দেন। যদি আরেকটি হামলার আশঙ্কা থাকে তবে শুরু থেকে সেই প্রক্রিয়াটি মেনে চলা হয়, তা একইভাবে অনুসরণ করা হবে। হোম ফ্রন্ট কমান্ড জোর দিয়ে বলেছেন, ভবন বা স্থাপনার ভূগর্ভস্থ পার্কিংয়ের জায়গা বোম শেল্টার হিসেবে বিবেচিত হবে না যদি না এটি সেভাবে উপযোগী করে নির্মাণ করা যায়। একটি পৃথক ঘোষণার হোম ফ্রন্ট সেন্টার কমান্ড জানিয়েছেন, নতুন ওই মূল্যায়নের পরে বেসামরিক নাগরিকদের জন্য অন্যান্য নির্দেশনার কোনো পরিবর্তন আসেনি, যেমন সব ধরনের জনসমাগম নিষিদ্ধ, রোববার স্কুল খুলবে না এবং কর্মস্থল বন্ধ থাকবে। শুধু জরুরি পরিষেবাগুলো অর্থাৎ অত্যাবশ্যকীয় জিনিসপত্রের দোকানসমূহ চালু থাকবে। এই নির্দেশনা রোববার রাত পর্যন্ত কার্যকর থাকবে। তখন হোম ফ্রন্ট কমান্ড আরেক দফা পরিস্থিতি মূল্যায়ন করবে। আর শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন, পুরো সপ্তাহ স্কুল বন্ধ থাকবে এবং ভার্চুয়াল পাঠদান চালু থাকবে। ভবনে বোমা প্রতিরক্ষী কক্ষ।
শুক্রবার ও শনিবার ইরানের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে বেসামরিক এলাকায় ক্ষয়ক্ষতি বিশ্লেষণের পর হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছেন, যারা বোম শেল্টার ছিলেন তাদের বেশি ক্ষতি হয়েছে হামলায়, কিন্তু বেশিরভাগেরই কিছু হয়নি। ইসরায়েলের দিকে মূল চারটি ধাপে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। ইসরায়েলের বেসামরিক বাহিনী জানিয়েছেন, পঞ্চাশটি ক্ষেপণাস্ত্রকে নিয়ম মেনে ভূপাতিত করার চেষ্টা করা হয়নি, কারণ সেগুলো খোলা জায়গার দিকে গিয়ে পড়েছিল। স্বল্প সংখ্যক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পেরেছিল। মধ্য ইসরায়েলের তেল আবিব, রামাত গান ও রিসোন লেজিয়নে ক্ষেপণাস্ত্র হামলায় তিন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় আশি জন। মধ্য ইসরায়েলে একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে সাত সেনাও সামান্য আহত হয়েছেন। আর যারা নিহত হয়েছেন তাদের বাড়িতে ক্ষেপণাস্ত্র আঘাত হানার সময় তারা বোম শেল্টারে ছিলেন না। হোম ফ্রন্ট কমান্ড বলছেন, তেল আবিবের একটি বহুতল ভবনে ক্ষেপণাস্ত্রটি নবম তলায় আঘাত হানে। এতে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট ধ্বংস হয়ে যায়। তবে বোমা প্রতিরোধী কক্ষগুলো আঘাত সহ্য করতে সক্ষম হওয়ায় শত শত বেসামরিক নাগরিক অক্ষত অথবা সামান্য আহত অবস্থায় বেঁচে যান। রামাত গানে বোমা প্রতিরোধী কক্ষ না থাকা অপেক্ষাকৃত একটি পুরনো বাড়ির সাথে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। তবে যারা ভবনের বেসমেন্ট অর্থাৎ ভূগর্ভস্থ তলায় আশ্রয় নিয়েছিলেন তারা অক্ষত ছিলেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সময় বেসামরিক নাগরিকদের সবচেয়ে নিরাপদ আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছিলেন ইসরায়েলের বেসামরিক বাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। এসব ক্ষেপণাস্ত্র কয়েকশো কেজি বিস্ফোরণের ওয়ারহেড থাকে এবং এগুলো ইরানের ছোড়া ড্রোনগুলোর চেয়ে অনেক বড় হুমকি বলে মনে করা হচ্ছে। বেশিরভাগ ড্রোন ইসরায়েলের পেছনের আগেই ভূপাতিত করা হয়। এদিকে হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছেন, তারা তাদের সব রিজার্ভ কর্মীকে তলব করেছেন, দেশ জুড়ে হাজার হাজার সেনা মোতায়েন করেছেন। ক্ষেপণাস্ত্র হামলার পরে পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছেন, কারিগরি ত্রুটির কারণে শনিবার ভোরে ইরানের একটি ধাপের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার আগে আগাম সতর্কতা জারি করা হয়নি। তবে বিষয়টি তদন্ত করে দেখা হয়েছে এবং সমাধানও করা হয়েছে। এই ত্রুটি সে হামলার সময় ঘটেছিল যে হামলায় রিজন লেজিয়নে মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছিল। হোমফ্রন্ট কমান্ডের তথ্য অনুযায়ী ওই এলাকায় ইসরায়েলিদের কাছে আগাম সতর্কবার্তা পাঠানো হয়নি, তবে দেশের উত্তর ও দক্ষিণে বাসিন্দাদের কাছে পাঠানো হয়েছে। এখনও সাধারণ হামলার সময় সাইরেন বাজে, এতে আশ্রয়কেন্দ্রে পৌঁছাতে প্রায় নব্বই সেকেন্ড সময় পান বাসিন্দারা।